Radhe Radhe বন্ধুরা, welcome back to my new channel. তো এখানে আমি দেখাবো আমি আমার গপুকে দুপুরে কেমন করে সেবা দিই। তো তার জন্য আমি গপুকে এখন স্নান করাবো। তো এখানে আমি মালা, চুড়ি, বাঁশি এসব রেখে দিচ্ছি। দেখুন এই মালাটা কিন্তু আমার খুব প্রিয়। এই মালাটা আমি নর্মাল দোকান থেকে কিনেছি, কিন্তু আমার ভালো লাগে। তো এবার সব কিছু খুলে নেওয়া হয়ে গেছে। এবার আমি জামাটা খুলে নেবো। জামাটা খুলে নেওয়ার আগে আমি ভুলে গেছিলাম যে চুড়ি খুলতে, এই জন্য চুড়ি দুটো আগে খুলে নিলাম, তারপরে জামাটা খুলছি। তো জামাটা খুলে নিলাম। এবার ওপরে যেটা পরিয়েছি ওই জামাটা খুলে নিই। আর এবার প্যান্টটাও খুলে নিচ্ছি। আমাদের এখানে কিন্তু খুব ঠান্ডা পড়েছে এবং তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে একটু কমেন্টে আমাকে জানিয়ে দিও। এবং তোমরা যদি আমার ভিডিওতে নতুন হয়ে থাকো তাহলে নিশ্চয়ই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এবার আমি এখানটাতে জলটা রেডি করে নিয়েছি। তো আজকে আমি গপুকে রোদ্রে চান করাবো, রোদ যেহেতু আজকে চলে এসেছে আর জলটাও কিন্তু অনেকটাই গরম আছে। তো এবার আমি গপুকে এখানটাতে বসিয়ে দিলাম, গপু নিজের জলে থাকুক। এবার আমি গপুর সাথে একটু খেলাও করে নেব। তো এই দেখুন আমার এই ফুলের গাছগুলো, আমার এই ফুলের গাছগুলো কিন্তু খুব সুন্দর লাগে। আর এবার আমি মুছিয়ে দিলাম আমি আমার গপুকে। এবার আমি আমার গপুকে আসনে নিয়ে এসেছি এবং এখানে আমি আরেকটু মুছিয়ে দিলাম, যেহেতু আরেকটু ভালো লাগবে। তো এখন আমি গপুকে তার জামাটা পরাবো। আগে প্যান্টটা পরিয়ে দিই, তারপরে জামাটা পরাচ্ছি। এই দেখুন কত সুন্দর জামা। আজকে আমি আমার গপুকে সব নীল কালারের জামা পরাবো, জামা চুড়ি সব নীল কালার। এই যে এই চুড়িটাও কিন্তু নীল কালারের, মানে নীল রঙের। আর এই মালাটাও নীল রঙ, আরেকটা আছে ওটাও পরাবো। এবার এই মালাটা পরিয়ে দিচ্ছি। এটা হলো পুঁতির মালা, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তারপরে মালা পরিয়ে দিলাম। এবার চুলটা দিয়ে দিয়েছি। এবার আমি মুকুটটা দিয়ে দিচ্ছি। মুকুটটা না আমি ভুল করে কমলা রঙের দিয়ে দিয়েছিলাম, তারপর আমি মুকুটটা চেঞ্জ করে দিলাম। তো এই দেখুন এই যে এবার বাঁশিটা দিয়ে দিয়েছি। তো আমার গোপালের ফাইনাল লুক এটা কেমন লাগছে নিশ্চয়ই কমেন্টে বলে দিয়েন। আর এবার আমি একটু সেন্ট লাগিয়ে দিচ্ছি। এবার গপু একটু দেখে নিক যে কেমন লাগছে নিজেকে। আর এই দেখুন এই ফুলগুলো, আজকে অনেকটাই অল্প ফুল এসেছিল, মানে ফুলটা অনেক অল্প ছিল। এবার গ্লাসগুলো আর থালাগুলো নিয়ে নিয়েছি। এই যে গপু বসে আছে এবার চুপটি করে। আর ওখানে পাশে কিন্তু শিব ঠাকুর এবং লক্ষ্মীনারায়ণের মানে ছবিও আছে, আমরা পুজো দিই। আর এখানে আমি ভোগ দেব। এবার আমি চন্দন ডলে ডলে নিয়েছি। এবার ডলে নিয়ে গোপালকে একটু দিয়ে দিলাম। আর তুলসী পাতা দুই দিকে দিয়ে, আমি একটা গীতার ওপর দেব এবং আরেকটা তুলসী পাতা ওই রকমই দুই দিকে লাগিয়ে চন্দন লাগিয়েছে, তারপর ওটা গোপালের কাছে দিয়ে দিয়েছি। এবার সবাইকে একটু টিপটা পরিয়ে দিই চন্দনের। এবার গোপালের আসন যেটা আমি নিচে রাখতে হয় ওটা দেওয়ার পর আমি এবার খাবারটা দিয়ে দিয়েছি। তারপর আমি তেল দিয়ে দিয়েছি আর আগুনটাও জ্বালিয়ে দিলাম। আর আমি কিন্তু আজকে তিনটা ধূপকাঠি নিলাম, নর্মালি কিন্তু আমি একটাই জ্বালাই, আর কারণ দুটো ধূপকাঠি তো জ্বালাতে হয় না। আর এবার আমি একটু আরতিটা করে নিলাম। তো আজ পর্যন্ত এটুকুই, টাটা অ্যান্ড গুড বাই।